সুলতান মাহমুদ গজনবীর কথা শুনছেন আপনারা? ভারতবর্ষের এক সময়ে যিনি বাদশাহ ছিলেন সুলতান মাহমুদ গজনবী, যেরকম ঠিক না বেঠে? সুলতান মাহমুদ গজনবীর ছোট্ট একটা মিস কল দিই, কথাটা যত মনে কষ্ট হবে আপনার, অসুবিধা হইব? ভাইরা একটা লোক ওটা বেশি কইলেন না, চুপচাপ বসে থেকে। এই সময় যেটা উঠবেন আমি মনে করবো ওবায়দুল কাদেরের হয় আলা নয় গুন্ডা, পাগলা পাগলা যা ক্ষতিটা করছে দেশে, কথা কোন ঠিক না? ঠিক না? এরা কত বোকা, বিপদের সময় কিছু আলামত টালামত আল্লাহ প্রকাশ করে ওরা সাবধান হওয়ার জন্য। এইটা আলামত প্রকাশ পাওয়ার পরও সাবধান হয় নাই। ওবায়দুল কাদের মরা কাওয়ারা কোন মতো বাচ্চা আছে, তেজে বক্তব্য দিতে যাইয়া মঞ্চ ভাঙ্গা পড়ে গেল, এটা তো ক্ষমতা হারানো একটা আলামত, এটাও বোঝে না। কথা কয় না কেন? আরো যেরকম কথা ঠিক কিনা? আর আলামত দেখে তো কিছুটা বোঝা দরকার যে বিপদ সামনে। বোকার ঘরের বোকা, কিচ্ছু বোঝে না, কথা ঠিক কিনা? এই পাগলা ছাগলা যে 16টা বছর দেশ চালাইছে রে ভাই, কত শান্তিতে ছিলাম, রাত্রে ঘুমাইতে পারি না, কখন জানি এসে গ্রেপ্তার করে লয়ে যায়, কোনো দোষ লাগে না তো, হাতে হ্যান্ডকাপ করে কয় নাম্বার 1 জঙ্গিবাদ। কথা কন ঠিক কিনা? আরো জোরে কন। এরকম অবস্থা হয়েছে না হয় নাই? যত দোষ মন্দ ঘোষ, সত্যটা বললেই দোষ, যত দোষ মন্দ ঘোষ, সত্যটা বললেই দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে আমার জঙ্গিবাদ, নামটা হবে আমার মৌলবাদ। ঠিক কিনা জোরে বলেন? সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি ওই মানুষের অবস্থা জানার জন্য একা একা বাবা বডিগার্ড ছাড়া একা একা একদিন রাত্রে বের হয়ে গেছে। রাস্তার মধ্যে গিয়া দেখে তিন চোরা বয়ে বয়ে যুক্তি করে। কয় চোরা? এই কথা বলেন, কয় চোরা? তিন চোরা বসে বসে যুক্তি করে কেমনে সুলতান মাহমুদের ঘরে ডাকাতি করা যায়, কেমনে এই জমানার বিচারপতির ঘরে ডাকাতি করা যায়। ও বন্ধুগণ, পরামর্শ করতেছে। তিন চোরার মধ্যে তিনটা গুণ ছিল। এক চোরার মধ্যে গুণ ছিল তালা যত বড়ই হোক ধরলে খসে যায়। আরেক চোরার মধ্যে গুণ ছিল কুকুর যদি ঘেউ ঘেউ করে বাবা ওই কুকুরের দিকে কি করে যেন ফু দেয়, কুকুরের জবান বন্ধ হয়। আরেক চোরার মধ্যে গুণ ছিল যেই জায়গার মধ্যে মাল আছে নাক দিয়া শুনলেই বুঝতে পারে। সুলতান মাহমুদ গজনবীর লগে সাক্ষাৎ, তিন চোরায় ডাক দিয়া কয় তুমি কে? যাওয়া যাবে না, আমাদের গোপন পরামর্শ তুমি শুইনা ফেলাইছ, আজকে রাত্রে আমাদের সাথে তোমার চুরি করা লাগবে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। কথা ঠিক কিনা? খারাপ মানুষের সাথে থাকলে মানুষ খারাপই হয়, আর ভালো মানুষের সাথে থাকলে আস্তে আস্তে মানুষটা ভালো। কথা কন ঠিক না ভাই? সুলতান মাহমুদ নিজের অবস্থানটা গোপন করলে, পরিচয়টা গোপন করলে, রাত্রিবেলা তো ভালো করে চিনতেও পারে নাই। এই চোরের দলে যখন তার ওই অফিসের মধ্যে মানে তাদের ইয়ের ভিতরে ভর্তি করছে। এখন একটা আর একটা কয়, আমগো তো তিনজনের তিনটা গুণ আছে, এর মধ্যে কি গুণ আছে এর আমগোর সাথে ভাগি লইলাম। এখন সুলতান মাহমুদের ডাক দেখা, তোমার মধ্যে কি গুণ আছে? আমার মধ্যে একটা মারাত্মক গুণ আছে, সেই গুণটা হইলো অপরাধী যত বড়ই হোক দাড়িটা খালি না চালে গুণ খালাস। কথা ঠিক কিনা? আরে খুন কইরা, গুম কইরা, জেনা কইরা, ধর্ষণ কইরা মামলা খাইয়া জেলখানায় গেছে, কি করস? কয় আমি কয় জায়গা। কথা কয় না। আরো জোরে কয়। বরং এদের জন্য আরো পুরস্কারের ব্যবস্থা হয়। খালি পরিচয় যদি দিছে আওয়ামী লীগ, তাহলে খুন মাপ, ধর্ষণ মাপ, জেনা মাপ, গুম মাপ, সব মাপ। কথা বল ঠিক কিনা? কোন দোষ নাই, রাস্তা থেকে ধরে নিছে, কি করে? কয় বিএনপি, কয় মর 14 বছরে খালাস নাই। কথা বল ঠিক না? ঠিক না? আরো জোরে বলেন ঠিক কিনা? পাওয়ারে পাওয়ার বউ দাড়িটা খালি না সারে তোমার তিন চোরা বিরাট খুশি, কাম করে গুণের সাথে তোর দেই বালা। ধরাও যদি করি দাড়ি না সানি দিলে আর কোনো চিন্তা আছে? আর কোনো চিন্তা নাই। একেবারে ইচ্ছা মতো চুরি করছে, গাছটি বান্ধা জায়গা মতো রাইখা ধরলে তো আর কোনো চিন্তা নাই, একটু বিশ্রাম করে যায়। বাদশাহী বিছনা পাইছে তো বিছানায় দিছে গো, ফজরে বেলা 8টা 9টা 10টা ঘুম ছাড়ে না। দেখছেন চোরের অবস্থাটা কি? ঘুম আর ছাড়ে না। সুলতান মাহমুদ পরের দিন গেছে বিচারালয়ে, পার্লামেন্টে বসছে, বিচারপতির পোশাক পরে বসে উজির নাজির যারা ছিল এদেরকে ডাক দিয়ে বলে, আমার ঘরে অমুক জায়গায় তিনটা চোর শুয়ে রয়েছে, আমার দরবারে হাজির করো। গিয়া দুই তিন চোরের বাঁধছে, বান্ধা দিয়ে সুলতান মাহমুদ গজনবীর দরবারে, আমার ভাইরা দেখা তো চেহারাটা পরিচিত, যদিও অন্ধকার, তারপরেও একটা সাপ চোখে ভাসে কি ভাসে না? দেখতে তো পরিচিত পরিচিত মনে হয়, কিন্তু বলার সাহস রাখে। যেমন আমরাও বলতে পারি না, ক্ষমতায় আছি তো আমরাও কণ্ঠকে স্তব্ধ করে কি বলে, আমরাও অনেক কথা ছেড়ে দিয়ে ছেড়ে দিয়া কথা বলা লাগছে, বললেই বিপদ, এমন একটা সমস্যা বিগত দিনে চলছে না চলে নাই? জোরে কন। এখন কেমনে বলে যে আপনি তো আমাদের সাথে চুরি করছেন, বিচার শুরু হয়ে গেছে। এই তোরা কি করেছ? বলে চুরি করেছি, ধরা খাইছি। এখন বিচার তো এমন কঠিন বিচার, মাঝখান থেকে একটা ডাক দিয়ে কয়, যা আপনা বেদবি ক্ষমা করবেন, আমরা তো আসলে তিনজন ছিলাম না, আমাদের সাথে আরেকজন ছিল, আমরা মোট চারজন। মোট কয়জন? বাদশা ডাক দিয়া কয়, সুলতান মাহমুদ ডাক দিয়া কয়, আরেকজনকে, তিনজন এই জায়গায় হাজির হইছ, বাকি আরেকজন কই? তিন চোরের মধ্যে একটা ডাক দিয়া কয়, মরিয়ার বাসি ডাক দিয়া কয়, যাব না, ওই চেহারাটা আপনার সাথে মিলিয়া যায়। আমরা যা চুরি করে ঘুমাইছি, চোরের তেমন কোন ইতিহাস নাই। চুরি করে ওই বাড়ির মধ্যে ঘুমাইয়া যায় এমন কোন ইতিহাস বিগত জীবনে নাই। আমরা ঘুমাইছি কেন জানেননি? কেউ জানবে না, একটু দাড়ি ডালা সানি দেন, বাকি জীবনে আর কোনোদিন চুরি করব না। বাদশা কি বোঝার আর বাদ যেরকম বোঝার বাদ আছে। সুলতান মাহমুদ ডাক দিয়ে কয়, আমার গুণটা তো এই গুণের কথাই বলেছিলাম, জায়গা মতো পেশ করতে পারছো, তোমাদের মনে আছে আমি যে আমার পাওয়ারের কথা বলেছিলাম, ক্ষমতার কথা বলেছিলাম, আজকে দাঁড়িয়ে নাচানি দিয়া তোরা মুক্তি পাবি সত্য, বাকি জীবনে আর তোদের কোনো চুরি করা লাগবে না, তওবা কর, ইস্তেগফার কর, তোরা আমার এই পার্লামেন্টে কর্ম করে খাইবি। এবার বুঝে থাকলে বলেন, মৌলবীর দাড়ির মধ্যে পাওয়ার আছে না নাই? জোরে বলেন, সুবহানাল্লাহ। হযরত আলী।